উত্তরবঙ্গের জন্য ত্রাণ সংগ্রহ করতে আজকে বারাসাতের মাটিতে sukanta majumdar. বারাসাত বাজারে গলায় বাক্স ঝুলিয়ে দোকানে দোকানে ত্রাণ সংগ্রহ করলেন কেন্দ্রের শিক্ষা প্রতিমন্ত্রী ও বিজেপি সাংসদ sukanta majumdar.
দুর্গাপুরের ঘটনা আরও একবার প্রমাণ করলো যে যতই ফানুস ফোলানোর চেষ্টা হোক, বেলুন করে ফোলানোর চেষ্টা হোক, বাংলায়, কলকাতায় এবং বৃহত্তর কলকাতায় এবং গোটা বাংলায় বলতে গেলে মহিলাদের সুরক্ষা বলে কিছু নেই। আরজিকরের ঘটনা একটা বড় আন্দোলনের রূপ নিয়েছিল, তার আগে এবং তারপরে বহু এই ধরনের ঘটনা ঘটেছে। এবার মান সম্মানটা এতদিন ঘরের মধ্যে যাচ্ছিল, এবার বাইরেও মান সম্মানটা গেল। কারণ যে মেয়েটির সাথে এই ঘটনা ঘটেছে সেই মেয়েটি উড়িষ্যার বাসিন্দা, সে আমাদের রাজ্যে পড়তে এসেছিল, এসে তাকে রেপ হতে হলো, তাকে ধর্ষিতা হতে হলো এবং যা জানতে পারা যাচ্ছে মিডিয়ার কাছ থেকে আমি যতটা জেনেছি গণধর্ষণ হয়েছে তার সাথে।
সুকান্তবাবু,
এটা বাংলার এটা বাংলার কালিমা এবং এই রাজ্য সরকারের পুলিশ এবং প্রশাসন বর্তমানে এতটাই এসআইআরকে নিয়ে কাউন্টার করতে ব্যস্ত, এসআইআরের হাত থেকে কীভাবে বাঁচবো এই চিন্তায় ব্যস্ত যে এরা কোনো মহিলা তার নারী সুরক্ষা নিয়ে এক বিন্দুও চিন্তিত নন।
দাদা, শঙ্কর ঘোষ।
সুকান্তদা, বীরভূমের সোনালী বিবি এবং তার পরিবার যাদেরকে দিল্লি পুলিশ গ্রেপ্তার করে বাংলাদেশি তকমা দিয়ে অসম সীমান্ত দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল, তাদেরকে গতকাল বাংলাদেশ আদালত ভারতীয় বলে স্বীকৃতি দিয়েছে এবং অবিলম্বে ভারতে ফেরত পাঠানোর নির্দেশ দিয়েছে। এর আগে ছাব্বিশে সেপ্টেম্বর কলকাতা হাইকোর্ট ও এদেরকে ভারতীয় বলে স্বীকৃতি দেয় এবং ফিরিয়ে আনতে বলেছিল কেন্দ্রীয় সরকারকে। কি বলবেন?
দেখুন, সবে এটা কলকাতা আদালতে, উচ্চ আদালতে হয়েছে, যেটা আপনি বললেন যে রায় হয়েছিল, তারপরে বাংলাদেশের আদালতে হয়েছে।
না, বাংলাদেশ থেকে বাংলাদেশ
বাংলাদেশের আদালত নিয়ে তো আমার কিছু বলার নেই, বাংলাদেশের আদালতের সিদ্ধান্ত আমরা মানব কেন?
তেঁতুলিয়া থেকে সতেরো তেঁতুলিয়া থেকে সতেরো জন বাংলাদেশি আজকে গ্রেপ্তার হয়েছে।
বাংলাদেশ বলেছে যে ভারত দিয়ে
দেখুন, বাংলাদেশি অনুপ্রবেশ যে ভারতবর্ষে হয়েছে এটা কারো অস্বীকার করার জায়গা নেই, সায়েন্স সেটা বলবে, বিজ্ঞান বলবে।
কিন্তু যাদেরকে বাংলাদেশি তকমা দেওয়া হলো তাদেরকে বাংলাদেশও বললো ভারতীয়, তাদেরকে ফেরত পাঠানোর নির্দেশ দেওয়া হলো।
না না, তারা যদি ডকু তারা যদি ডকুমেন্টস দেখাতে না পারে, ভারতীয় ডকুমেন্টস যদি দেখাতে না পারে, আমি প্রচুর লোককে দেখিয়ে দেবো, সে ডকুমেন্টস দেখিয়ে আপনাকে প্রমাণ করে দেবো ভারতীয়, কিন্তু ওই এলাকার লোককে জিজ্ঞেস করুন, সবাই বলবে যে হ্যাঁ বাংলাদেশি।
কিন্তু হাইকোর্টও বলেছিল, এবার বাংলাদেশও বললো যে ভারতীয়।
হাইকোর্ট তো অ্যাভেলেবেল তথ্য প্রমাণের উপর নির্ভর করে। উল্টো দিকে তথ্য প্রমাণ বাংলাদেশে কে দিয়েছে যে ওরা ভারতীয় নয়?
তাহলে এটা কি আপনারা চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করছেন এই নির্দেশটাকে?
বাংলাদেশে কোনো প্রয়োজনে হোম মিনিস্ট্রি করবে, হোম মিনিস্ট্রি চ্যালেঞ্জ করবে প্রয়োজনে। যদি সত্যিকারের ভারতীয় হয় তাহলে ভারতীয় তখন আসবে ফেরত।
শাসক দল বলছে এভাবেই ভারতীয়দের বাংলাদেশি বলে তাদেরকে বাংলাদেশে জোর করে পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং কেন্দ্র এগুলো করছে, মুসলিম হলেই বাংলা কথা বললে বাংলাদেশি বলা হচ্ছে। এভাবে শাসক দলের অভিযোগ, এভাবেই বাংলাদেশি বলে অনেক ভারতীয়কে জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং কেন্দ্র এগুলো করছে, আর মুসলিম হলেই এটা বলা হচ্ছে। কেন?
দেখুন, স্বর্গীয় রশিদ খান, তিনি তো বাংলা ভাষায় কথা বলতেন, মুসলিম ছিলেন, কই তাকে তো ধরে কেউ কোনো পাঠিয়ে দেয়নি।
শর্মিলা ঠাকুর বা শর্মিলা পতৌদি, তিনি তো বাংলা ভাষায় কথা বলেন, তাকে তো কেউ বাইরে পাঠিয়ে দেননি। তো এই যে তৃণমূল কংগ্রেস যে ন্যারেটিভ করার চেষ্টা করছেন, আমি হলফ করে বলছি তৃণমূল কংগ্রেস এই ন্যারেটিভ ভোটের জন্য করছে। এবং বহু বাংলাদেশি মুসলিম আছে যারা ভারতীয় তথ্য প্রমাণ বানিয়ে নিয়েছে, তারা ভারতীয় ভারতে থাকছে, অনেকে হয়তো এসআইআরে বেঁচেও যাবে, কিন্তু তারা ভারতীয় নয়। তাদের
কিন্তু শাসক দল তো বারবার এদের পাশে দাঁড়াচ্ছে, বলা হচ্ছে যে
শাসক দলের এরা প্রাণ ভোমরা তো দাঁড়াবে না, এরাই শাসক দলের হয়ে মারামারি করে। এই যে খগেন মুর্মুকে মারলো যারা, কারা মারলো? সব কটা বাংলাদেশি। ওরা এসছে, ওর ঠাকুরদা এসছে, কেউ না কেউ এসছে বাংলাদেশ থেকে।
বলা হচ্ছে কেন্দ্রীয় সরকার জোর করে এদেরকে বাংলাদেশি তকমা দিয়ে পাঠিয়ে দিচ্ছে।
এরকম কেউ নেই যে যারা বাংলাদেশি নয়। কেন্দ্র সরকার কেন্দ্র সরকার যারা বাংলা বাংলাদেশি যাদেরকে তাদেরকে বাইরে পাঠাবে, বাংলাদেশি মুসলিমদেরকে বাইরে পাঠাবে।
আরো একবার প্রমাণিত হলো যে বাংলাদেশ থেকে ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
তৃণমূল চেষ্টা করলেও আটকাতে পারবে না।
উত্তরবঙ্গের দুস্থ মানুষদের জন্য ত্রাণ সংগ্রহ করতে দোকানে দোকানে ঘুরলেন বিজেপি সাংসদ।